Sadhan Anjana চ্যানেলে স্বাগত।
গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। Sadhan Anjana চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আর আজকে দেখো সকালবেলা প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি। দেখো এই পাশে এসে কাজ করতে করতে ভিজে গেছি, তাই দেখো জল পুরো ভেজে গেছে। তাই এখন আমি কি করে কাজ করবো বলো? তো ছাতা নিয়েও দেখো জল টানছে না, পুরো ভিজে যাচ্ছি। এখন কি করবো, ব্যাগ নিয়ে পুরো ভিজে গেলাম। তো এখন সব কাজ পরিস্থিতি এ দেখো আমাদের, এই দেখো ডিস্কো ঝর্ণা দেখেছো তো, কত সুন্দর জল পড়ছে এখানে। তো কাদা চারিদিকে, তো এই দেখো জল জমে গেছে। তো এই দেখো বৃষ্টির পরিস্থিতি। তো এই দেখো, এই রাত জলে ভিজিস না, মারবো কিন্তু। তো দেখো পরিস্থিতি, মারবো, ভিজলে জল আসবে। তো দেখো আমাদের ঘরের সামনে পুরো জল জমে গেছে, দেখেছো? এখন দেখি কাজে হাত দিই, বেলা হয়ে যাচ্ছে।
এই যে বিরিয়ানি খাওয়ার জন্য সবকিছু নিয়ে চলে এসেছি।
তো হাজির রাজবাবু দেখো, এই দেখো বৃষ্টি হয়েছে, তো একটু ঠান্ডা ঠান্ডা তো পড়েনি আমার কাছে মনে হচ্ছে না, কিন্তু রাজবাবু এই যে ঘেমে অস্থির, দেখো বৃষ্টি হয়েও শান্তি নেই।
এই যে
ও এখন বিরিয়ানি খেতে চাইছে, তো এই যে বাজার করে নিয়ে চলে আসলো। কি কি এনেছিস বাবা? এত মাংস এনেছিস কেন? খেতে পারবি এত মাংস? আমি তো খাবো না।
বাবা থালি,
500 মাংস নিয়ে মনে চলে এসছে। আরে দেখো কি কি এনেছিস বল।
ঘি এনেছি, মশলা এনেছি,
আবার ওরকম হাত দেয় না। এই মা রাজ, হাত দিস না।
আমি হাত দেবো।
চলো আমি আগে এগুলো নিয়ে ধুয়ে নিয়ে আসি। কি
কত দূর হলো তোমার?
এই যে বিরিয়ানির চাল এই যে বসিয়ে দিয়েছে হাঁড়িতে, এই ভাতটা হোক।
ও
আর এদিকে আমি ততক্ষণে বাবা গো আজ কে আসবে। তো আমি মশলাগুলো, আর বন্ধুরা কারেন্ট নেই, দেখো না বৃষ্টি হচ্ছে এদিকে, এখন একটু থেমেছে। আর আজ খাবে বিরিয়ানি, এদিকে আমাদের কারেন্ট নেই, কি করবো বলো? এখন এই শিলে সমস্ত মশলা বাটবো। আর ডিম নিয়ে আয় দোকান থেকে, যা।
ও ডিম ছাড়া তো বিরিয়ানি অচল যাচ্ছে, বেরিয়ে গেল তো চালে।
তো বন্ধুরা দেখো আমি এইভাবেই রান্না করব। তো আমি একটু ভালো পরিষ্কার কাপড়ের উপরে আগে পেপার পেতে নিয়েছি, তো তারপরে একটু ছড়িয়ে দিলাম যে যাতে মানে ফ্যান একটুও না থাকে। আমার তো মানে বাসনপত্র একটু কম, কি করব, তো এই হাঁড়িতেই রান্না করে এর উপরে আমি। তো বন্ধুরা এই দেখো এই চালগুলো এখনো ভাতগুলো ছড়ানোই আছে, তো একটু হাওয়া একটু মানে জলটা টানো তাহলে ভালো হবে, ঝরঝরে হবে। আর এখানে দেখো মাংসটা সব মশলা মাখিয়ে আমি রেখে দিয়েছি, তো একটু নরম হবে তাহলে একটু লেবু রস দিয়ে এরকম।
ম্যারিনেট করা রয়েছে, সেটা রেখে দিচ্ছে।
এখন আমি মাংসটা কষিয়ে নেব। তো আমি আমার মতো করে করছি।
এটা পুরো 250 গ্রাম, আমি পুরো 250 করে নিয়ে এসেছি, পুরো 250 গ্রাম।
একটা দেখো এই ছেলে কি করেছে দেখো, এত বড় বড় পিস কেউ আনে তুমি দেখো।
আমি 250 গ্রামের জন্য নিয়ে এসেছি।
তো পেঁয়াজ ভেজে এই তেলের মধ্যে সব মাংসগুলো আমি কষিয়ে নেব। আমি আমার মতো করে করছি। মাংসগুলো দেখো কতটা বড় বড় করে এনেছে, ওকে ও এত বড় কেউ করে বলো?
250 গ্রাম করে পিস আছে, 250 থেকে 200,
একটা একটা দেখেছো কি সর্বনাশ করেছে আমাদের রাজবাবু।
যদি একটাই ছোট।
তো বন্ধুরা এই দেখো আমি এখন বিরিয়ানি হাঁড়ির মধ্যেই করব, কিছু করার নেই, হাঁড়ির মধ্যেই করব।
এক পিস মাংস দাও।
এবার ভাত দাও,
এটা আগে নিচে দিয়ে নিলাম। আমি এখন হাত দিয়েই কাজ করব, কিছু করার নেই। খেতে যখন হাত দিয়ে দোষ নেই।
সমান করে নাও, লেবেল করে নাও।
হ্যাঁ
এরপর দেবো একটু পেঁয়াজ বেরেস্তা। পুরোটা দম দিয়ে আবার দেখানো।
বন্ধুরা, দম দেওয়া হয়ে গেছে। এই দেখো হাঁড়ির মধ্যে দিয়েছি। এবার আমি এরকম আটা দিয়ে আটকিয়ে নেব যাতে মুখটা ফাঁকা না থাকে। এরকম আটকিয়ে নিয়ে তারপরে আমি একটু দম দিয়ে নেবো গ্যাসে বসিয়ে, তাহলেই হয়ে যাবে বিরিয়ানি রেডি।
কয় মিনিট দম দিবা তুমি?
আমি এরকম 10 মিনিট গ্যাসে বসিয়ে রাখবো, গ্যাসটা কমিয়ে। তো বন্ধুরা দেখো, আমার জন্য আমি ডিমের বিরিয়ানি করলাম। তো আমারটা দম দিলাম না, অল্প। দেখেছো আমার মাংস ভালো লাগে না দেখে, দেখো আমি আমার জন্য ডিমের বিরিয়ানি করে নিলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কমেন্টে, ঠিক আছে?
ওয়াও,
আর কে কে খাবে চলে আসো। আমাদের বিরিয়ানি, এই যে বিরিয়ানি এত ভালো খায় যে, এই যে এই দেখো কিরকম হয়েছে, দেখছো?
আমার বিরিয়ানি রেডি। কাটলাম কাটলাম বিরিয়ানি।
আস্তে ওইভাবে ঘুরতে হয় না এক সাইড দিয়ে। তো এই দেখো লেগ পিস।
চিকেন
তো চলো আগে প্লেটে বেড়ে নিই আমি। আমার বিরিয়ানি রেডি। তো এই যে রাজবাবু খেতে বসে গেছে, তো কিরকম হয়েছে জানি না, তো টেস্ট করে বলুক কিরকম হয়েছে।
এইটা কালার, ওইটা কালার,
এইটা হচ্ছে ডিম দিয়ে করেছি, আমার জন্য আলাদা, তাও এটা দম দিইনি আমি, এমনি কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে করলাম। এই যে মাসি এসছে, তো এই যে এই থালাটা মাসিকে দেবো, এই থালাটা মাসিকে দিলাম। আর আমরা কলা পাতায় নিয়ে বসে গেছি।
খুব সুন্দর,
কিরকম হয়েছে বল?
খুব সুন্দর।
তাই প্রথমবার বাড়িতে আমি বিরিয়ানি করলাম দেখো, আর বৃষ্টির দিনে বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো সেই জন্য।
মাংসটা খুব নরম।
তো চলো আমি আমার এই যে বিরিয়ানিটা। তো বন্ধুরা দেখো, ভালো মন্দ খেলে শুধু খাওয়া না, এখন দেখো এখানে এত বাসনপত্র এখনো রান্নাঘরে পড়ে আছে। তো প্রচুর ঘরের মধ্যে নোংরা হয়েছে, ছড়ানো হয়েছে। এই বাসনপত্রগুলো আগে মেজে নেব, তারপরে আবার গ্যাসের কাছে যাব। মেয়েদের কাজের কোনো শেষ নেই জানো তো। এই যে রান্না বান্না করে দুনিয়ার বাসনপত্র মেজে ঘষে এখন এই যে ঘর মুছতে লেগে গেছি, এগুলো মুছে টুছে তো তারপরে স্নান দান হবে। তো এই যে রাজবাবু আর ওর বাবা বিরিয়ানি খেতে বসে গেছে, আর আমি এই দেখো রাগ করে আমি ভাবছি খাবো না, কেননা ওদের আমি নিষেধ করেছি মাংসটা আমি না একদমই ভালো লাগে না। তো তা আমার বিরিয়ানি, ডিমের বিরিয়ানির মধ্যে দেখো মাংস ঢেলে দিয়েছিলো, তো সেই জন্য আমি খাইনি। আর এখানে এই যে বোনের বাড়ি চলে এসেছি, তো রাগই হয়েছিল, তো তারপরে ফোন করেছিল, তো হট করে এই দেখো এই বাড়িতে চলে এসেছি। তো এসেই দেখো খেতে বসে গেছি। আর এদিকে দেখো আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে আজকে এরকম একটা বিপদ হবে।
রাজ, তো এই দেখো বন্ধুরা কি বিপদ হলো।
আর রাজবাবু এই দেখো মানে আমাদের পাশের বাড়িতে বাস পড়েছে, চরম ক্ষতি হয়েছে।
তো আমি গেছিলাম হচ্ছে বোনের বাড়িতে, তো এসে দেখি আমাদের পাশের বাড়িতে বাস পড়েছে, তো প্রচুর হয়তো সাইডে ক্ষতি হয়েছে।
আর এই দেখো রাজবাবু পুরো অসুস্থ হয়ে গেছিলো, এসে দেখি রাজকে জল ঢালছে।
তো আমাদের বাড়ি সেরকম কিছু হয়নি।
আর নিজের ছেলের বিপদের সময় কে ক্যামেরা করে বলো, ক্যামেরাটা সেই মুহূর্তে করা মানে কখনোই সম্ভব হয় না।
আর এই ছেলেটা বাইরে খেলছিল, তো দেখো পরিস্থিতি, ও বাড়িতে ছিল। দেখো এখন এই দেখো পা কি হয়েছে দেখো, আর কারেন্ট নেই আমাদের এখানে, কোথায় গেল পাটা, অন্ধকারে দেখাতেও পারছি না।
এদিকে দেখো পায়ের কাছে দেখো আগুনের সেই ফুলকির মতো পড়েছে উপর থেকে, পাটা না পুড়ে গেছে অনেকটা, পায়ে পুড়ে, ওই দেখো পাটা কি হয়েছে, ঠিক আছে, ওখানে পুড়ে গেছে।
তো এই দেখো কি হয়েছে, তো আগুনের যে মানে ফুলকির মতো নিচে পড়েছে, তো ওইখানে পুড়ে গেছে।
তো মানে খুবই খারাপ লাগছে, কি বলবো, আমি ভাবিনি যে এরকম হবে আজকে, তো এত বড় বিপদ হবে।
আর মানে কি করে আমি ভাববো বলো যে ওই দিন ওরকম বিপদ হবে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে ফলো করে দিও ফেসবুক পেজ থেকে দেখলে।
আর এসেই এখন মন খারাপ হয়ে গেল। তো সারাদিন আমি বিরিয়ানি রান্না করেছিলাম যে খাবে আনন্দ করে।